ঝিনাইদহ ক্যাপিটাল জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের শুভ উদ্বোধন। আরিফ হুসাইনের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। আজ 2রা জুন 2025 রোজ সোমবার ক্যাপিটাল জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার, শহীদ মশিউর রহমান সড়ক, ঝিনাইদহ উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব ডক্টর আব্দুল লতিফ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জামায়াতে ইসলামী ঝিনাইদহ জেলা শাখার সম্মানিত সেক্রেটারি অধ্যাপক আব্দুল আওয়াল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জনাব আলমগীর হোসেন। এছাড়াও এলাকার গণ্যমান্য ডাক্তারবৃন্দ ও গুণীজন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। প্রতিষ্ঠানটির চেয়ারম্যান জনাব নজরুল ইসলাম বলেন, আমার উদ্দেশ্য রোগীদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করা ও সুবিধাবঞ্চিত মানুষের পাশে দাঁড়ানো এবং তিনি এই উদ্দেশ্যে সকলের সহযোগিতা কামনা করেন।
এখানকার পরিবেশও দেখেছি, হাসপাতাল মানে সেখানে রুগী মারা যাবে না তা কিন্তু না, ডাক্তার মানেই সব রুগী ভালো করে দেবে তা কিন্তু না। তুইতে তুমি হয়ে গেলেই ঝিনাইদহের কালচারে দেখি লাঠি সুটা নিয়ে দৌড়িয়ে চলে আসে ওই প্রতিষ্ঠান ভাঙার জন্য। এটা কিন্তু অন্য জায়গায় সম্ভব হয় না, ডাক্তারের দোষ হয়ে যায়। তা আসলেও আমি এই প্রতিষ্ঠান করতে এসে আমার বাড়ি ইট প্যাটকেল মেরেছে, ফ্রিজ হাসপাতাল ভাঙচুর হয়েছে, আমার গাড়িটা ভাঙচুর হয়েছে। আসলে আমরা কি ডাক্তার, আমরা কি অপারেশন করি? তারপরে হয়েছে পলিটিক্যাল ইফেক্ট পড়ে। তা আমার জেনারেল হাসপাতাল এদের মানসিকতা ভালো নিয়ে এই প্রতিষ্ঠান করেছে, পারিপার্শ্বিকতা ভালো আছে, তাদের অনুরোধ করব গভর্নমেন্টের 100% নিয়মকানুন মেনে প্রতিষ্ঠান চালানো যাবে না, কিন্তু মিনিমাম একটা ক্রাইটেরিয়া থাকা উচিত একটা প্রতিষ্ঠান করার ক্ষেত্রে। আমরা যেহেতু ক্লিনিক ডায়াগনস্টিক সমিতির কর্মকর্তাবৃন্দ আমরা হয়েছি, আমরা আছি, অনুরোধ জানাবো যে মিনিমাম একটা ল্যাব পরিচালনা করার জন্যই ল্যাবে যে টেকনিশিয়ান থাকা দরকার সেগুলো অবশ্যই ইনশিওর করা দরকার, থাকা দরকার। এবং ওই ল্যাব চালানোর জন্য যে যে মেশিনপত্র দরকার, তো মিনিমাম একটা মেশিনপত্র যাতে থাকে সেটা ইনশিওর করা দরকার। আমাদের ল্যাবের পরীক্ষা নিরীক্ষা করার জন্য একটা মানসম্মত রিএজেন্ট যাতে আমরা ব্যবহার করতে পারি, এইটা কিন্তু করা দরকার। এইসব জায়গায় তো আমি তো হাতে করে রিপোর্ট দেবো না, মেশিনে দেবে, রিএজেন্টে দেবে। যার যত রিএজেন্ট ভালো, যার যত মেশিন ভালো, তার রিপোর্টটা তত ভালো হবে। এইটা ক্লিয়ার, অন্য কোনো ব্যাপার নেই, তাই না? তো জেনারেল এই যে ক্যাপিটাল হাসপাতাল, ছোট ভাইরা আরো যারা সম্পৃক্ত আছে এদের সাথে আছি এবং যে কোনো বিপদ আপদে সুবিধা অসুবিধায় আমরা থাকবো এই আশাবাদ ব্যক্ত করে এদের যে মানসিকতা নিয়ে প্রতিষ্ঠান করেছে এরা কামিয়াব হোক, এরা ঝিনাইদহের মানুষ যাতে এখান থেকে ভালো সেবা পাক, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ।
প্রতিষ্ঠান অনেক দূর যাবে ইনশাআল্লাহ।
এই দুইটা জিনিস হারিয়ে ফেললে আমরা দেখেছি অনেক প্রতিষ্ঠান গড়ে উঠেছে, সেসব প্রতিষ্ঠান কিন্তু টিকে নেই। আবার অনেক প্রতিষ্ঠান অনেক উপরে গেছে, ব্যক্তিও ঠিক ওরকম। আমি যাদের নাম বলেছি আজকে যারা আমাদের এই অনুষ্ঠানে এসেছেন, আমাদের সেই পরম শ্রদ্ধেয় ডাক্তারবৃন্দ, তারাও কিন্তু এই জগতে ঝিনাইদহের বুকে দীর্ঘদিন ধরে চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছেন এবং মানুষের মনের মণিকোঠায় তারা স্থান করে নিয়েছেন। আমি নিবেদন রাখবো এই হাসপাতালের কর্তৃপক্ষের কাছে, বিশ্বস্ততা এবং সততার ভিত্তিতে যদি ব্যবসা প্রতিষ্ঠানটা পরিচালিত হয় তাহলে এই প্রতিষ্ঠান অনেক দূর যাবে ইনশাআল্লাহ।